এত লেটে কেন ওঠো?
ইলেকট্রিক মিস্ত্রি মিস্ত্রি
Hello everyone, welcome to my new video. চলে এসেছি আর একটা অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে। আর dailyvlog তো একদম পোস্ট করাই হচ্ছে না। তার আগে শুনে নাও ঠান্ডা কতটা, আমাকে দেখেই বুঝতে পারছো। দেখো সকালবেলা ঘুম দিয়ে উঠেই আমার কাজকর্ম যেইটুকু করার, মানে মোছামুছি ওইগুলো করা কমপ্লিট হয়ে আমি মানে চা করতে এসেছি। আজকাল দেখতে পাচ্ছি dailyvlog-এ আমার ভিউজটা খুবই কম, আমি জানি না কেন। কন্টিনিউ ভিডিও পোস্ট তো প্রায় পোস্ট করছিলামই, কিন্তু হট করে মানে এইরকম লোতে চলে গেল, বুঝতে পারছি না। দেখো এখন থেকে তো আমরা গরম জল খাই শীতের মানে সকালে সবাই, আমি বলে না, বাড়ির সবাই খাই, সবার খাওয়া কমপ্লিট হলেই আমি গরম জলটা খাই। তো মানে কেমন একটা গরম জল খেতে লাগছে, সচরাচর গরম জল আমার ঠিক পছন্দের নয়, তো পছন্দ না থাকলেও সেই জিনিস খেতে হবে। আর প্রত্যেকটা মানুষের জীবনে কিছু জিনিস পছন্দের না হলেও সেইটা তোমাকে করতে হবে। তো তারপরে দেখো আমি চলে গেছিলাম বাসন আনতে। আজকে যে দিদি কাজ করে দিয়ে গেল, বাসন মেজে বাইরে উবুর দিয়ে সুন্দর করে রেখে দিয়ে গেছিলো, আমি আবার সেইগুলো বাইরের থেকে নিয়ে আসলাম, যেগুলো আমাদের ঘরে রান্নাবান্নার কাজে লাগবে। তারপরে কিন্তু আমরা ঘরে কিন্তু সেগুলো আবার ধুয়ে নিই। এই যেমন হাঁড়িটায় ভাত টাত বসানো হবে, আমি কিন্তু হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে আবারও ক্লিন করে নিয়ে নিচ্ছি। মানে এইগুলো না করলে ঠিক শান্তি শান্তি লাগে না। যাই হোক, দেন তারপরে আমার অনেক কাজই রয়েছে, তার মধ্যে প্রধানত কাজ ওয়াশিং মেশিন, মেশিন বলছি সরি, ওয়াশিং মেশিন মেশিন আমি অন করে দিয়েছি। তারপরে দেখো বেসিনে কত জিনিস জমে গেছে। মানে আমাদের প্রতিদিন সকালবেলা মানে পরপর জিনিস এসেছে যে এইটার পরে এইটা এমার্জেন্সি জিনিস, এমার্জেন্সি জিনিসগুলো কিন্তু সবার আগে আগে করতে হয়। যেমন বিশেষত সকালের চাটা আর ওয়াশিং মেশিনে জামা কাপড় দেওয়া, এই দুটো জিনিস কিন্তু একদম আগে করতে হয়, যাই হয়ে যাক না কেন তোমার ওই দুটো জিনিস আগে করতে হয়। দেন তারপরে বাজারের ব্যাগে তো হাত দিলাম। দেখো এখানে বাবা সবজি নিয়ে এসে, নিরামিষ খাচ্ছে, এখানে সবই নিরামিষ।
তুমি এখন কি করছো?
মুখ ধুচ্ছি,
এত লেটে কেন ওঠো?
রাত্রিরে ঘুমায় না।
কেন কেন?
হুম,
দশটা চব্বিশ বাজে।
আমার বউ ঘুমাতে দেয় না রাত্রিরে।
এই তো কথা পাবলিক বললে
কান দুটো অব্দি ফোন ঘাটে আমার কানের সামনে, আমি ঘুমাতে পারি না ওর জন্য।
মিথ্যে কথা একদম বলবো না। কারখানায় লোক এসে দশটা চব্বিশ বাজে আর এতক্ষণ ধরে ঘুমাচ্ছিল। দেখো
দুটো অব্দি ফোন ঘাটে।
তাহলে তো তোমরা বুঝতেই পারলে এর কথাটা শুনে, মানে কমেন্ট করো কথাটা শুনে কার কি কেমন লাগলো। আর দেখো এইটা আমি শাকটা ধুয়ে নিচ্ছি। শাকটা এমনি আগে বাছা হয়ে গেছে, গোড়াগুলো ফেলে দিয়েছি, আর তারপরে জলে কিন্তু ভিজিয়ে রাখছি। তো এটা কী শাক সবাই কমেন্ট করে জানিও। এই শীতকালে কিন্তু আমাদের বাড়িতে রোজ মানে ডেলি এক একটা করে শাক হয়, বেশ চেঞ্জ করে করে শাক হয়, আজকে এইটা হলে কালকে এইটা। তো দেখো তারপরে আমি এখানে আলু ছুলছিলাম, নতুন আলু কিন্তু, এইগুলো সেই কড়কড়ে আলু ভাজা, মানে আমার হাজব্যান্ড খুব ভালো খায়, ওই জন্য কিন্তু বাজারের থেকে নিয়ে এসেছিলো বাবা, সেই আলু ভাজা রোজ প্রায় করাই মানে চলছে। সাত দিন নিরামিষ, সাত দিনের সাত দিনই। আর সব থেকে বড় কথা, ভিডিওর মানে মাথা মুন্ডু খুঁজে পাচ্ছি না, কোথা দিয়ে শুরু করছি কোথা দিয়ে শেষ করছি, মানে আমি নিজেও জানি না। করতে হবে ভিডিও টুকটাক, এই করতে মানে আমার মানে কথার স্পিডও কমে গেছে। আগে তাও সুন্দর করে এটা ওইটা গুছিয়ে গাছিয়ে বলতে পারতাম, এখন আমি খালি ভাবি কী বলবো, রোজ একই ভিডিও একই জিনিস কী করবো বুঝতে পারি না। তো যাই হোক, তোমাদের সঙ্গে কষ্টই হোক না কেন ডেলি ভ্লগটা শেয়ার করার চেষ্টা করি। তো এডিট করাও একটা ভীষণই ঝামেলার ব্যাপার, যারা ভিডিও করো খুব ভালো করেই জানো। তো আমি একদমই ছোটো ক্রিয়েটার, আমার ভিডিও এডিট করা মানে কি বলবো, সে না দেখলে আর বলা যায় না আর কি যেগুলো। তো দেখো আমাদের দুপুরে যে শশাটা খাবো সেটা কিন্তু ধুয়ে কমপ্লিট করে রেখেছি। আর এদিকে শাক কাটিং করবো, মানে জল ঝরানো কমপ্লিট। তারপরে এখানে কিন্তু গাজর মানে যা যা সবজি আর কি আজকে হবে টবে কাটিং কুটিং করছি। আর দেখো মা যখন রান্না করে তখন কিন্তু আমি এই যে মুড়ি দিয়ে আর এই যে কলাগুলো ছোটো ছোটো করে পিস করে মুড়ির মধ্যে দিয়ে নিই, মা রান্না করতে করতে এগুলো কিন্তু খায়। কারা কারা আমার মতো এরকম হয় কমেন্ট করে বলো। যাই হোক, তারপরে আমি এই গ্যাসটা মুছলাম, রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে। কী কী রান্না হচ্ছে একদমই তোমাদের দেখাতে পারলাম না, বাট সবজিগুলো দেখালাম। ও তারপরে আমি গ্যাস ট্যাস মুছে আমার স্নান করতে যেতে হবে, এই সময় একটু তাড়াহুড়ো লাগে। আজকে যেমন আমি বিকালে পুজোটা দিচ্ছি, সরি বিকালে তো আমিই পুজো দিই, বলতে চাচ্ছিলাম পুজোটা দিয়েছি, তো দুপুরে পুজো আজকে দেইনি, মানে ভিডিওটা দেখে মনে হলো, তারপরে দিন ভালো করে দেখার পরে বুঝলাম যে না না এটা তো আমি সন্ধ্যাবেলার আরতি করে পুজো দিয়ে মানে খেতে টেতে দিয়ে তারপরে ঠাকুরকে শয়ন দেবো, সেই সময়ের ভিডিও এটা। আমি তো বুঝতেই পারছিলাম না, মানে কানা হয়ে যাচ্ছি দিন দিন। তো দেখতে পাচ্ছ এক হাতে ফোন আর এক হাতে আমি ভিডিও করছি। আমার ফোকাস কিন্তু ভিডিওর দিকে না, আমার ফোকাস চোখটা হচ্ছে আমার কাজের দিকে। ফোনটা রয়েছে, জানি না কোন দিকে সরে যাচ্ছে না নড়ে যাচ্ছে, I don't know. দেখো তারপরে কিন্তু বাসন টাসন মেজে আনলাম, কত চকচক করছে, লেবু দিয়ে এমন ঘষা ঘষেছি এমন চকচক করছে, পুরো নিউ বাসনের মতো মনে হচ্ছে একদম। এই তো বাসন মাজতে মাজতে, এই বাসন মাজতে মাজতে আমার হাতও কত কেটে গেছে। তারপরে দেখো আমাদের তো এখন ডেলি রুটিন পাঁচ দিনের পাঁচ দিন। সন্ধ্যার দিকে আমরা যাচ্ছিলাম হচ্ছে আরতি দেখতে। ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, রোজের ভিডিও রোজ আমরা করিনি। তো যাই হোক, আজকের জন্য এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।